আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে MPPT solar charge controller, তবে এটি হাইব্রিড কনভার্টারও। তো এটির মাধ্যমে কিন্তু আপনারা চাইলে আপনার বাসাবাড়ির বিদ্যুৎ বিল কিন্তু অর্ধেকে নামিয়ে আনতে পারেন। এটি হচ্ছে সোলারের চার্জ কন্ট্রোলার। ধরেন যে দিনের বেলায় সব কিছু আপনার সোলার থেকে চললো আর রাতের বেলায় আপনার কারেন্ট থেকে চললো। তো এই কনভার্টারটা কিন্তু আপনার লাগবে। তো বাজারে কিন্তু দুই ধরনের কন্ট্রোলার পাওয়া যায়, একটা হচ্ছে আপনার মানে PWM system, ওটা থেকে কিন্তু আপনারা সম্পূর্ণ এফিসিয়েন্সিটা কিন্তু পাবেন না। আর MPPT দিয়ে ম্যাক্সিমাম পাওয়ার পয়েন্ট ট্র্যাকিং করে সে কিন্তু আপনাকে একটা রেজাল্ট দিবে। এটি হচ্ছে 95% এফিসিয়েন্সি। আপনারা ধরুন যে 24 ভোল্টের প্যানেল ব্যবহার করবেন, সেক্ষেত্রে ভালো একটা আউটপুট পাবেন। তো এ বিষয়ে যাদের জানা আছে তারা তো বুঝতেই পারবেন। তো এখানে যে MPPTটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জেনেসিসের একটি MPPT। এটি অন্য MPPT থেকে কিছুটা আলাদা, কেননা এতে রয়েছে আপনার এসি চার্জিং ম্যানেজমেন্ট সুবিধা। তো এটাই হচ্ছে আপনার ব্যাটারিতে লাগাতে হবে, আইপিএসের যে ব্যাটারি আছে সেই ব্যাটারিতে। তো এটিতে কিন্তু আমি বেশ কয়েকটা ভিডিও করব। এটি কিন্তু আইপিএসের সাথে লাগাতে হয় আর কি, আইপিএসের মাধ্যমে ঘরের লাইট ফ্যানগুলো চলবে, যাদের বাড়িতে আইপিএস আছে তাদের জন্য। এটা হচ্ছে হাইব্রিড কনভার্টার। হাইব্রিড বলতে বোঝায় আপনার কারেন্ট দিয়েও চলবে, আবার মানে সোলার থেকেও চলবে। তো এটিতে কিন্তু আপনার এসি চার্জিং ম্যানেজমেন্ট, অর্থাৎ আপনার হচ্ছে আইপিএসের সাথে এটি কমিউনিকেশন করতে পারে। এটার ভিতরে তার দেওয়া আছে, সেই তার দিয়ে আপনি আইপিএসের মধ্যে লাগিয়ে দিলে সেটা কিন্তু এসি চার্জিং মানে ইয়া করতে পারবে। কখন চার্জ হওয়া দরকার কখন দরকার না, সেটা কিন্তু MPPT আইপিএসকে বলে দিবে। তো এটি সম্পর্কে একটি ভিডিও তৈরি করা দরকার, কেননা আইপিএসের মধ্যে সার্কিটে ওই তারটা লাগাতে হবে। তো দেখেন এটার মধ্যে সব কিছুই কিন্তু মানে হাই কোয়ালিটি ব্যবহার করা হয়েছে। আর দেখুন সেটিংস বাটন, এই দুইটা যদি আপনি একসাথে চেপে দেন সেক্ষেত্রে হচ্ছে এটা ট্র্যাকিং করবে। আপনার হচ্ছে সব কিছু লাগানোর পরে ওই দুইটা বাটন চেপে দিলে ট্র্যাকিং হবে, আর এই দুইটা চাপ দিলে আপনার সেটিংসের মধ্যে চাইতে পারবেন। তো প্রথমে যে দুইটা চাপ দিয়ে ধরলে আপনার এই দুইটা হচ্ছে ট্র্যাকিং করবে। ট্র্যাকিংটা অবশ্যই আপনার A to Z যখন তারগুলো কানেকশন দেওয়া হয়ে যাবে তখনই কিন্তু আপনি ওই দুইটা বাটন চেপে দিবেন সব কিছু লাগিয়ে, তারপর তাহলে কিন্তু আপনার ট্র্যাকিংটা শুরু হয়ে যাবে। জাস্ট একবার করে দিলেই হবে, আর করতে হবে না। আর সেটিংস থেকে চাইলে আপনি 12 ঘন্টা অথবা 24 ঘন্টার কিন্তু মানে টাইম সেট করে দিতে পারবেন হাইব্রিড টাইমের। আর এগুলো হচ্ছে আমাদের পিসিবি, এটার পিসিবি। আর হচ্ছে কয়েল তো দেখালামই আপনাদের, এগুলো কিন্তু তামা দিয়ে তৈরি করা আমার কয়েলটা। আর তারও যেটা থাকবে ব্যাটারি কেবল, সেগুলো কিন্তু তামা দিয়ে তৈরি করা। তো আমি এটি খুলিয়ে দেখাচ্ছি আপনাদের, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে মেসেজ করবেন। তো যারা হচ্ছে ব্যাটারি লাগাবেন এই পর্যন্তই খুলবেন, আর খুলবেন না। তারপরে ব্যাটারির তারটা লাগাবেন এখানে, এবং সোলারের তার ওখানে লেখাই থাকে কোনটা কোথায় লাগাতে হয়।
এটি হচ্ছে 60 এম্পিয়ারের, এটি আপনার দাম ধরা হয়েছে 8200 টাকা। দেখুন এই যে এই তারটার কথা বললাম, এই লাল তারটা নিয়ে আইপিএসের সাথে লাগাতে হবে, তাহলে কিন্তু আপনার এসি চার্জিং ম্যানেজমেন্টটা কিন্তু হয়ে গেল। ধরুন যে এটি না দিলে কি হবে, অনেক সময় আইপিএস থেকে এবং আপনার হচ্ছে MPPT থেকে দুইটা যদি একসাথে ব্যাটারিকে চার্জ করে সেক্ষেত্রে অনেক এম্পিয়ার হয়ে যায়, সেক্ষেত্রে আপনার কিন্তু ব্যাটারিটি নষ্ট হয়ে যেতে পারে। এর ফলে এটা যেন না হয় এর জন্য এই তারটা লাগিয়ে দিলে সহজে কিন্তু আপনার ব্যাটারিটি দুই জায়গা থেকে চার্জ হবে না, MPPT থেকে চার্জ হবে, সেক্ষেত্রে আপনার ব্যাটারিটি কিন্তু নষ্ট হবে না।